শীতের সময়ে বেশি সংখ্যক বিয়ে হয়ে থাকে, এটার কি কোনো শরঈ ব্যাখ্যা আছে? ভাই মঞ্জুরুল islam, শীতের সময় অধিকতর বিয়ে হয়ে থাকে আমাদের সমাজে, যেমনটি আপনি বলেছেন, যদি এরকম হয়ে থাকে বাস্তবে, তো এটা নিছকই আমাদের সমাজের কোনো সংস্কৃতি, কোনো কালচার, এর পেছনে আমাদের সমাজের সামাজিক কোনো কারণ বা আমাদের পারিপার্শ্বিক কোনো কারণ থাকতে পারে, বা শরঈ কোনো ব্যাখ্যা নেই বা শরঈ কোনো কারণ নেই। শরীয়ত শীত অথবা গ্রীষ্মে বিয়ের জন্য বিশেষভাবে কোনো উৎসাহ দেয় না মানুষকে। যার যখন সুবিধা হয় তখন তিনি বিয়ে করতে পারেন। এমন কোনো দিন, এমন কোনো মৌসুম নেই, এমন কোনো সময় নেই যখন বিবাহ করা যায় না কিংবা বিবাহ করলে বেশি সওয়াব হয়, এমন কোনো সময় নেই। যার যখন প্রয়োজন হয় তিনি তখন বিয়ে করতে পারবেন। আমাদের সমাজে কাঁটা চাঁদে বিয়ে করতে হয় না, কাটা চাঁদে বিয়ে করতে হয় না, অর্থাৎ আপনার কোরবানির ঈদের মাসে বিশেষ বিয়ে করতে হয় না, এরকম আরও অনেক কথা লোকমুখে প্রচলিত আছে যেগুলোর কোনো ভিত্তি নেই। রাফিয়া রূপন্তী আইডি থেকে আপনি লিখেছেন, বর্তমানে বাংলাদেশের নতুন শিক্ষা ব্যবস্থা চালু হয়েছে। নতুন শিক্ষা ব্যবস্থা এমন যে এখন পড়াশোনার জন্য অনেক ক্ষেত্রে শ্রেণীর কার্যক্রমে নাটক অভিনয় করতে হয়, নাচ গান অভিনয় এখন পড়াশোনার অংশ। এসব অংশগ্রহণ না করলে শিক্ষক ভালো নম্বর A+ বর্তমান শিক্ষা ব্যবস্থায় যাকে ত্রিভুজ বলা হয় তা দিবেন না। এ অবস্থায় কি করব? দেখুন বোন রাফিয়া, আমাদের জন্য অর্থাৎ যারা দিন পালন করতে চান তাদের জন্য পৃথিবীটা সংকীর্ণ হয়ে আসছে এবং আমাদের দেশে যেটি হচ্ছে সেটা এক কথায় গর্হিত, অত্যন্ত জঘন্য এবং অত্যন্ত আপত্তিকর একটি বিষয়। সেটি হলো যে শিক্ষার নামে, বিনোদনের নামে এমন জিনিস চাপিয়ে দেওয়া হচ্ছে যা মানুষ ধর্মীয় কারণে করতে চান না, অপারগতা প্রকাশ করেন, তারপর তাকে সেটা করতে বাধ্য করা, এটা তার সাংবিধানিক অধিকার লঙ্ঘন করা, এটা তার যে ধর্মীয় স্বাধীনতা আছে সেটির খর্ব করার সামিল। আমাদের শিক্ষা কারিকুলামে এমন কিছু থাকা উচিত না যেটি করতে গেলে শরিয়ার দৃষ্টিকোণ থেকে, ইসলামের দৃষ্টিকোণ থেকে একজন শিক্ষার্থী গুনাহগার হন বা গুনাহের কারণে কোনো শিক্ষার্থী করতে চান না, তারপরেও ফলাফলের কারণে তাকে করতে বাধ্য করা হয়, তাহলে এটা এক প্রকার অবিচার, এক প্রকার জুলুম, এটা ব্যক্তি স্বাধীনতার পরিপন্থী। আজকাল আমরা আধুনিক যুগে ব্যক্তি স্বাধীনতার কথা বলি, অনেক মুখরোচক স্লোগান দিই, কিন্তু এগুলো যে একেবারেই অন্তঃসারশূন্য, বাস্তবতা বিবর্জিত, এগুলো যে কথার কথা, সেটা এ সমস্ত বিষয়গুলো থেকে কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যায়। আমি একজন শিক্ষার্থী, আমার কষ্ট হবে, এটি বিবেচনায় আনা উচিত। পৃথিবীর বিভিন্ন দেশ, যে দেশগুলোকে আমরা সভ্য দেশ হিসাবে জানি, স্বীকৃতি দেই বা দাবি করা হয়, সেরকম দেশগুলোতে একজন নাগরিকেরও কোনো অসুবিধা হতে পারে, এরকম বিষয়গুলো তারা না করার চেষ্টা পারতপক্ষে করেন। অতএব আমাদের শিক্ষানীতিতে, আমাদের শিক্ষা কারিকুলামে এই বিষয়গুলো থাকা খুবই আপত্তিকর। এখন কথা হলো, কেউ যদি সেখানে থাকেন তাহলে কি করবেন? তো এরকম শিক্ষা ব্যবস্থা যেখানে হারাম ছাড়া হালালের পথ খুব একটা সুগম নয়, সেখান থেকে যথাসম্ভব বেঁচে থাকার চেষ্টা করতে হবে। প্রয়োজনে আপনি ধর্মীয় কোনো শিক্ষা, মাদ্রাসা শিক্ষা আপনি গ্রহণ করবেন, অন্য কোনো ওয়েতে আপনি আগাবেন। আর যদি অনন্য উপায় হয়ে নিরুপায় হয়ে আপনি করেন, এমন জায়গায় আছেন যে এই মুহূর্তে আপনার ব্যাক করার সুযোগ নেই, আপনি ক্ষতিগ্রস্ত হবেন, বা আপনি জাস্ট তারা কি করছে সেটি জানলেন, সেই উদ্দেশ্যে আপনি সেখানে সে বিষয়ে আপনি নলেজ অর্জন করলেন, বাট ওই বিষয়ের প্রতি আপনার কোনো সন্তুষ্টি নেই, তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা আপনার এই অপারগতাকে ক্ষমা করবেন। তবে যথাসম্ভব আমাদের উচিত ইমানি শক্তি এটার পরিচয় দেওয়া। সৃজনশীলা সৃষ্টি আইডি থেকে আপনি লিখেছেন, আমার বিড়াল লিটারে পটি করে, সে পটি ফেলে দিয়ে কি নামাজের আগে গোসল করতে হবে, নাকি শুধু ওযু করে নামাজ পড়লেই হবে? বিড়ালের মল যদি আপনি পরিষ্কার করেন তাহলে সেক্ষেত্রে এটার কারণে আপনার কোনো গোসল করার ব্যাপার নাই যে এটার কারণে আপনার গোসল করতে হবে। যদি হাতে বা কোথাও লাগে সেটা ধুয়ে ফেলবেন, যদি কোথাও না লাগে তাহলে তো কোনো অসুবিধাই নেই, আপনি অবস্থায় নামাজ পড়তে পারবেন।